হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি মামার বাড়িতে। তো এটা হচ্ছে মামার বাড়ি ক্যাফ। তো এর আগেও কিন্তু অনেকবার এসেছি আমরা। বলতে গেলে আমার বাবার বাড়ি আসলে আমরা এখানে আসি, তো কখনো ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম যে একটা ভিডিও করে নিই। এখানে অনেক মানুষ আসে, তো বিশেষ করে হচ্ছে এখানে আসার মুহূর্তটা অনেক সুন্দর হয়। কারণটা হচ্ছে যে এই মামার বাড়ি ক্যাফে হচ্ছে মানে একটা এত সুন্দর একটা জায়গা সময় কাটানোর জন্য, অনেক সুন্দর একটা জায়গা। এখানে সময় কাটানোর জন্য অনেক সুন্দর হয়, অনেকেই আসে। তো বাচ্চাদের মতো একদম পার্ক সিস্টেমের মতো, অনেকেই আসে বাচ্চা নিয়ে সময় কাটানোর জন্য। আর এখানে হচ্ছে কিছু খেতে গেলে অর্ডার দিয়ে খেতে হবে। অর্ডার দেওয়ার পর হচ্ছে নিম্নপক্ষে হচ্ছে 30 মিনিটের মতো লেট করতে হয়। তারপর হচ্ছে খাবার আসে। এখানে আগে মানে কোনো রকমের খাবার তৈরি করা রাখা হয় না, রাখা হয় কিছু খাবার, তো সেটা হচ্ছে কম প্রাইসের মধ্যে, আর বাকি সব অর্ডার দিয়ে করে নিতে হয়। এখানে হচ্ছে নিজের ইচ্ছে মতো চলার মতো জায়গা, যার যেখানে ইচ্ছা সে সেখানে খেতে পারবে। তো এগুলোর জন্য মানে কিছু কিছু জায়গা মানে কিছু কিছু হচ্ছে ধাপ আছে, তো ওখানে লেখা আছে ধাপের মধ্যে। আর মানে যে যেভাবে খেতে চাবে আর কি, যেখানে বসে খেতে চাবে, তো ওটার হচ্ছে জায়গা অনুযায়ী তাদেরকে হচ্ছে টাকা দিতে হবে। আর হচ্ছে এদিকটা ভালো করে ভিডিও করে দেখাইতাম। আমরা আসার পরেই হচ্ছে বৃষ্টি এসে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাচ্ছে না। তারপরও আমি কিছু ভিডিও করে নিলাম। তো বৃষ্টিটা যদি না হতো তাহলে আমি হচ্ছে তোমাদের ভালো করে দেখাইতাম যে কে কোথায় বসে খায়, কিভাবে বসে খায়, কিভাবে অর্ডার করে, সব কিছুই দেখাইতাম। মানে এটা হচ্ছে একদম একটা অন্যরকম ভিন্ন জায়গা, তো অনেক ভালো লাগে। আর হচ্ছে এই জায়গাটা, এদিকে বাচ্চারা খেলে সময় কাটানোর জন্য, সবার জন্য, শুধু বাচ্চাদের জন্য যে তা কিন্তু নয়, সবারই জন্য।
আর এখানে অনেক মানুষ আসে, আমরা রাতে আসছি, এখন হচ্ছে রাত 10টা বাজে। তো আর বৃষ্টির কারণে বেশি লোকজন নেই এখানে, তারপরও কিছু লোক আছে ওইদিকে খাচ্ছে। আমি বৃষ্টির কারণে যেতে পারছি না। তো যাই হোক, আর আমি এখানে আসার পর হচ্ছে কফি অর্ডার করেছি, হট কফি। আমার হট কফি খেতে অনেক ভালো লাগে, আমার এটা আমার অনেক পছন্দ। আর বাকি সব খাবার আমি সেরকম খেতে পছন্দ করি না, তো তাই আমি হচ্ছে হট কফি অর্ডার করেছি। আর যে যেটা খাবে, বলতে গেলে এখানে আমরা চারজন খাবো হট কফি, আর বাকিরা হচ্ছে যে যেটা খাচ্ছে সে সেটাই নিচ্ছে, নিয়ে খাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।